গুলা করতাম ওইগুলার মতোই। তো এইখান থেকে আমি কথা হবে জোরে খাবার। তো যাই হোক, এবার একটা কানা নয় টু, আর দুইবার খাইলে সুদ ভাত হয়ে যাবে।
গাইস আমি তিনবার খেয়েছি।
একটা কল দিয়ে রাখবো।
আরে ভাই কি উঠেছ রে।
ভাই তবে এবার একটা সিক্স দেওয়ার কিন্তু, বাট I know দেখা যাক কি হয়, let's see. ওর ছয় উঠছে গাইস, এখন ও ছয় উঠাইতেছে। আসসালামু আলাইকুম, it's me Roman and welcome to my blog. তো আজকে হচ্ছে আমাদের ব্লগ হচ্ছে গিয়ে লুডো চ্যালেঞ্জ নিয়ে ব্লগ করবো। আজকের এই ব্লগটা একটু ডিফারেন্ট ব্লগ হবে, কারণ আজকে কোনো ফুড চ্যালেঞ্জ ব্লগ আমরা করতেছি না। আজকে হচ্ছে আমাদের একটা অ্যানাদার ব্লগ। তো আজকের এই ব্লগটা আপনাদেরকে, আর আপনারা জানেন লুডো খেলতে চারজন লাগে, বাট আমরা দুজন খেলবো। আর আমরা এখানে দুজন খেলবো হচ্ছে এই যে এই দুইজনে। অ্যান্ড I hope আপনাদেরকে এই ব্লগটা ভালো লাগবে। কারণ আমরা লুডো চ্যালেঞ্জটা দেখে ফেলি। I hope আপনাদের এই লুডো চ্যালেঞ্জটা অনেক বেশি ভালো লাগবে। সো এরকম লুডো চ্যালেঞ্জ আজ পর্যন্ত এই চ্যানেল আপলোড করা হয় নাই। তো I hope এই ব্লগটা আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লাগবে। সো আমার সাথে যে সব থেকে বেশি চ্যালেঞ্জিং ব্লগগুলো করে থাকে, তো তাদের সাথে আজকে আপনার সাথে পরিচয় করে। আজকে আমাদের সাথে যে লুডো চ্যালেঞ্জ খেলবে, আমাদের সাথে না, মানে আমরা দুজনেই খেলতেছি এ অ্যান্ড তোমার লুডো চ্যালেঞ্জে I hope কেমন লাগবে আজকের এই লুডো চ্যালেঞ্জ?
খুব ভালো লাগবে।
শুধু ভালো নাকি আর অন্য কিছু?
আর অন্য কিছু কি, আমরা এলো দুই চ্যালেঞ্জে হারছি, ওটা হারার ই নেই তো, আমরা একসাথে এক
দুইটা না গাইস, আমার সাথে এর আগে তিনটা চ্যালেঞ্জ আসছে। একটা ছিল পুশ আপ চ্যালেঞ্জ, তারপর ঝালমুড়ি চ্যালেঞ্জ, তারপর আমরা আরেকটা ভিডিও আপলোড করেছিলাম ফুচকা চ্যালেঞ্জ। তো আজকে ইনশাল্লাহ আজকেও সে হারবে চার নাম্বার যেটাকে বলে চ্যালেঞ্জে। সো এটা নিয়ে তোমার অনুভূতি কি যে তুমি তুমি যে তিনটা চ্যালেঞ্জ হারছো?
এটা আশা করি আমি জিতবো।
সো যাই হোক, আশা করছে। সো এখন আমরা এখন ডিরেক্টলি চলে যাচ্ছি আমাদের লুডো চ্যালেঞ্জে। সো চলুন যাওয়া যাক। সো গাইস আমরা রেডি হয়েছি লুডো খেলার জন্য। আর এখান থেকে আমরা এই যে লুডোটাকে প্লে করে রেখেছি, এই যে এখানে এই যে দেখেন লুডোটাকে প্লে করে রেখেছি। অ্যান্ড আমরা এখানে দুইটা ক্যামেরা রাখছি আগেকার মতো, আগের যে ভ্লগগুলো করতাম ওইগুলোর মতোই। তো এইখান থেকে আমি দুইটা ক্যামেরা, এই যে আরেকটা ক্যামেরা রেডি রাখছি, তো যাতে করে নিচেরটা দেখা যায় যে কেউ যদি হারে এটা যাতে করে রিয়েল প্রুফ আর কি। আর আমি জানি আজকের এই ভ্লগে আমি তো জিতবো। সো যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভ্লগে চলে যাচ্ছি। আমরা সবকিছু রেডি করে ফেলছি অ্যান্ড এখানে আপনারা একটা স্ক্রিন দেখতে পারতেছেন। অ্যান্ড আমরা এখন এটাকে প্লে করে দেখাবো। তো এখান থেকে আমরা প্লে করেছি লোকালে সিঙ্গেল, অ্যান্ড এখানে আমরা দুইজন প্লেয়ার খেলতেছি। সো দুইজন দিয়ে স্টার্ট করে দিলাম। অ্যান্ড এবার পালা হচ্ছে আমাদের প্লেয়ার। আর এখানে আমার কালারটা হচ্ছে বুঝতে পারছেন আর একটা কি।
সবুজ।
তো আমরা এখন আমি প্লে করে দিলাম। সো পুরো পয়েন্টটা আর কি এখানে উঠবে যে কে জিতে কে হারে।
সো আমার ছয়,
আমার ছয় উঠেছে,
এখন কানা ছয়,
কানা উঠবো না। ছয় আমার,
সিক্স সিক্স।
আশা করি আমি জিতবো।
গাইস সিক্স হচ্ছে, গাইস সিক্স, এই যে সিক্স, গাইস সিক্স উঠে গেছে। আমারটা আর কি মোবাইল দেখা যায় না, তো আমি মোবাইল দেখে দেখে আমাকে প্লে করতে হবে। সো আমি এখানে ছয়, গাইস সিক্স,
আমার সিক্স উঠেছে, চার উঠেছে,
guys two, six, guys কানা কানা, গাইস একটা সিক্স, ও কানা সিক্স, ছয় ছয় ছয়।
কানা উঠেছে, ছয় উঠ একটা তিন
লুডো খেলা যাচ্ছে বোবার মতো, কোনো কথাই না, কথা কবে জোরে জোরে। গাইস সিক্স সিক্স, আরেকটা, ও ইয়েস সবগুলো উঠে গেছে, কানা
কানা সিক্স উঠ, ও নো ফাইভ উঠেছে, সিক্স উঠেনি, তিন উঠেছে,
সিক্স। গাইস আমি কিন্তু এই যে মোবাইল দেখে ই করতেছি আর কি, বোঝা যাচ্ছে না যে কোথায় চাপ লাগবে, তো এটা আর কি ডিটেক্ট করে পারতেছি না। বাট কানা এখন কানা
একটা উঠেছে। আমার একটি কানা কানা উঠলো না, but five
six, O yes guys আমি এটা নিয়ে যাব এখন। আরেকটা গাইস টু।
সিক্স উঠেছে,
গাইস আমি বুঝতে পারতেছি না যে কোথায় চাপ লাগলে বোঝা যায় না, তো আমি মোবাইল দেখে দেখে আর কি ক্লিক করতেছি, বোঝা যাচ্ছে না।
আর বাট সিক্স উঠে,
ফোর,
সিক্স উঠ, একটি খাওয়া গেছে এখন,
এবার পালা তিন, ইয়াস গাইস আমি কিন্তু পরে ছয় উঠেছিলাম, তারপর আমি আগে একটা ভিতরে নিয়ে ফেলছি অলরেডি।
তিন উঠলো না,
তো এবার পালা হচ্ছে আমার একটা ওর খাওয়ার চিন্তা, কারণ ও আমার একটা খেয়ে দিয়েছে, তো আমাকে একটা এখন ওকে একটা খেতে হবে।
কারণ আমি কারণ আমি ঘরে দেই নাই। হ্যাঁ গাইজ, আমি ঘরে দেই নাই, কারণ ওই হেডটা খাবো দেখি,
সো সিক্স টু, এ গাইস আমি ভুলে এটা চালিয়ে ফেলছি, এটা আইন এটা সমস্যা নাই।
ওটা
তো আমার দুইটা খেয়ে দিয়েছে, এবার পালা ওরটা খাবার। তো যাই হোক এবার একটা কানা নয় টু। সো গাইস আমি এখান থেকে একটা গড়ে দিয়ে এবার দিব খেয়ে।
একটি ঘরে দিয়ে
তো যাই হোক হাসা আর যত যাই হোক আমাকে খাইতেই হবে। আমার তিনবার করে গাইস খাইছে, একবার না দুইবার না গাইস তিনবার। আমি কিন্তু এখন পর্যন্ত একবারও খাই নাই, শুধু আমার পাক্কা দিছি। আর এখানে আমার দুইটা গুটিতে যাচ্ছে, দেখা যাচ্ছে দুইটা গুটি পাকা যাচ্ছে। গাইস আমাকে খেতে হবে একটা ছয়। গাইস লুডো থেকে বের হয়ে গেছি, তো এক্সাইটেড হয়ে গেছি।
আমার খেতে খুব ভালো লাগে তাই আমি খেয়েছি।
এবার ছয়, এবার
সিক্স উঠেছে, এটা চালবো। এখন তিন
গাইস এবার একটা সিক্স। ও নো গাইস আমার একটা ছয় দরকার, বাট I know আমার উঠতেছে না।
সিক্স উঠে নেই, ও টু উঠেছে। তার
I think no উঠবে ইনশাল্লাহ।
আমার একটি ঘরে গেছে, এখন সিক্স উঠ হয়েছে, আর একটা সিক্স উঠলে না রে।
ইয়েস ইস গাইস আমি আবারও বিপদে আছি, দোয়া করেন যাতে করে বিপদ থেকে উদ্ধার হতে পারি।
হাই গাইস, ওটা খেতে চালবো।
দেখতে পারছেন আমার একটা গুড়ি ভিতরে একটা বাহিরে, সো আমার কিন্তু টানা টানা একটা উত্তেজনা, টান টান উত্তেজনা আছে। আর ওর কিন্তু গাইস দুইটা চলে গেছে অলরেডি ভিতরে।
টানা টু
সো গাইস আমার একটা কানার দরকার, তো আপনার একটা কানা দোয়া করেন গাইস। ইয়েস গাইস আমার
কানা উঠলো।
অনেকদিন পর গাইস আমি একটা মাত্র খাইছি, আর আমার তিনটা খাইছে, মানে তিনবার করে খাইছে। আমি এখন আরো দুইবার খাইলে সুদ বাদ হয়ে যাবে।
হাই গাইস, আমি তিনবার খেয়েছি, কিন্তু আমার একবার খেয়েছি, ওটা কোনো ইয়ে নেই,
তো যাই হোক সমস্যা নেই, যে এখন আমি আরো দুইবার খাবো, সো বুঝতেই পারবেন যে কেমন হবে। তো আমি আরো দুইবার খাচ্ছি। এই যে গাইস, ইয়েস গাইস অল্পের জন্য খাইতে পারলাম না, বাট I know আমি সমস্যা নাই, পরের বার খেয়ে পরের বার গাইস খেয়ে দিব।
খেতে পারিনি, কিন্তু আমি পরের বার খেতে
সো গাইস আমার দরকার এখন হচ্ছে গিয়ে কোনো কিছুই না, বাট কোনো কিছু হলে খাইতে পারবো না। তো I know আমি দেখি যে খাইতে পারি কি না। তবে গাইস দেখা যাক, এবার আমার একটা খাওয়ার একটা চান্স আছে গাইস। একটা সিক্স, একটা ছয় কানা গাইস, আর একটা ছয় গাইস, একটা কানা, একটা কানা গাইস।
খাওয়ার কিন্তু কানা উঠিস নাই।
ও
ইয়েস ইয়েস, একটা চেয়ার চেয়ার একটা চেয়ার
গাইস আমাদের বিপদে ফেলে দিয়েছে, আর সমস্যা না। ও yes guys, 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 oh no guys please help to me
একটা চেয়ার একটা chair, একটা chair. Yes,
guys, finish করে দিলে চার নাম্বার সেক্টরটা,
ওকে চেয়ার নাম্বারও ফিনিশ করে দিয়েছি,
বাট সমস্যা নাই, এর এরপর আমি কি জিতবো
বাট আমি চেয়ার দিয়েছি,
গাইস টু। এবার আমার কিন্তু একটা জিতার একটা চান্স ছিল, বাট ওর দেখি দুইটা ভিতরে গেছে আর আমার এখন পর্যন্ত একটা, আমার পাকা গুড়টা খাইছে। সমস্যা নাই, আমি এখানে একটা গুড় কল দিয়ে রাখবো, বাট দেখা যাক কি হয়, ইনশাল্লাহ আমি জিতবো। সো গাইস আমার একটা খাবার একটা চান্স আছে, বাট I know দেখি কি হয়।
দেখি কি হয়, দেখি তুমি
সো আমি এটা এখানে চালিয়ে কানার ঘরে দেই, স্টপ করে রাখি, দেখি কোনো প্লাই গাইস খাওয়া যায় কি না, বাট দেখা যাক কি হয় গাইস।
দেখো কি হয়।
এই যে গাইস এবার পালে একটা টান টান উত্তেজনা গাইস,
বাট আমার সিক্সের দরকার খালি।
গাইস টান টান উত্তেজনা একটা খেলার মুহূর্ত আছে গাইস।
এস এস সিক্স, আর একটা সিক্স উঠ, বাট দেখা যাক কি হয়।
সো এবার আমি একটা জিতবই, বাট ইনশাল্লাহ দেখা যাক কি হয়। বাট গাইস একটা সিক্স, এখন গাইস সিক্স দিবেন না কানাই দিবেন আর কি হবে।
সিক্স উঠে নেই, সিক্স উঠে নেই, বাট কানা উঠেছে।
এবার একটা সিক্স দেওয়ার কথা ছিল বাই the way,
আরে ভাই কি উঠেছে রে?
by the way এবার একটা সিক্স দেওয়ার কিন্তু অলমোস্ট কথা ছিল, বাট
সিক্স বাই সিক্স।
কাছাকাছি দেখ,
গাইস, একটা ফোর, নো
ফোর উঠি নেই কিন্তু।
গাইস, এসব কি, এসব কি? একটা ছয় দেন, একটা ছয়। Yes guys, yes two.
Yes,
Guys আমি মনে করছি খাওয়া গেছে, বাট এক্সাইটেড হয়ে গেছিলাম, এটা নিয়ে খাওয়া যায় না,
বাট আমি বলছি খেয়ে দিয়েছে কিন্তু খাইনি। এখন দেখি একটি খাওয়া যাবে ওটা আমি জানি,
বাট ভেরি এক্সাইটেড হয়ে গেছিলাম, বাট এক্সাইটেড কোনো কাজ হলো না।
কিন্তু দেখি খায় না। খাওয়া যায় যেতেও পারে, এ যখন ছয় উঠলে খেতে পারে।
দেখা যাক, সমস্যা নাই, ইনশাল্লাহ এখন জিতবো ইনশাল্লাহ গাইস। এখন help to me guys. Guys খেয়েও অনেক গাইস, গাইস পাকা গুটি খাইছি, ওর মাত্র দুইটা ভিতরে আছে, বাট আমার আর তিনটা আছে।
খেয়েছে ওটা কোনো ব্যাপার না, আমি চারবার খেয়েছে, ও আমাকে দুইবার খেয়েছে, আমার দুটা খেয়েছে।
সো গাইস এবার একটা চান্স আমার জিতার, বাট আইনও দেখা যাক কি হয়, let's see. ওর ছয় উঠছে গাইস, এখন ও ছয় উঠাইতেছে না, তো আর কি হবে, ওর কোনো চাল থাকবে না, এটাই স্বাভাবিক। তো আমার একটা ছয় উঠেছে, তো আমার আরেকটা ছয় উঠলো গাইস।
এখন বাট ছয় উঠেছে।
এখন আমি ওর জায়গায় যেয়ে বসে থাকি, তাছাড়া আমার কোনো কাজ নাই গাইস। সো গাইস আমি একসাথে তিনটা চাল পাইছি, এক্সাইটেড। সো যাই হোক, এবার পালা ওর ছয় উঠানোর।
যাই হোক,
আর আমি জানি গাইস ছয় উঠবে না, কারণ ওর যে ব্যাপার।
আমার ছয় উঠবেই।
সো গাইস আমি চাললাম, দেখি ববরতে চালিয়ে দিলাম, দেখি যা হয় হোক। ওর গাইস তিনটা ভিতরে যাওয়া শেষ, আর আমার এখনো পর্যন্ত দুইটা আছে,
হোক, দুইটা আছে তো আমার একটি আছে,
আর ওর একটা তিনটা ভিতরে চলে গেছে, বাট আমার দুইটা ভিতরে গেছে। তো দেখা যাক কতদূর কি হয়, I know দেখা যাক।
দেখা যাক কি হয়।
গাইস স্টপ হয়ে গেছে এবার আমি। অ্যান্ড গাইস বুকের ভিতরে একটা ধর ধর ভাব চলতেছে, কারণ ওর একটা আর আমার দুইটা এখনো পর্যন্ত।
আমার এখন খেয়ে
Yes guys, yes to me guys, এবার ওকে guys, thanks to Lord guys. Guys আমার তাড়াতাড়ি এটা নিতে হবে, তাছাড়া উপায় নাই, যে কোনো সময় ওর সিক্স উঠতে পারে, আর সিক্স উঠলে তো গাইস ফিনিশ করে দিবে, বলা যায় না।
এখন আমার সিক্স উঠ,
বেচারাটা অনেক দ্রুত এগিয়ে যাচ্ছে, বাট আমি এটা কানার করে দিলাম, কারণ আমার অতিরিক্ত কানা উঠে গেছে তার জন্য। তো গাইস দেখতেই পারছি ওর সিক্স উঠে গেছে, বাই the way আমারও কানা উঠে গেছে। So guys please help to me, একটা six guys, six গাইস, একটা three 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 three.
six উঠিস না,
Yes guys I am win. And দেখতেই পারছেন, অ্যান্ড দেখেন কংগ্রাচুলেশন, ওয়ান নম্বর উইনার, আমি কিন্তু এক নম্বর ছিলাম, আর ওর দুই নম্বর লুজার, অ্যান্ড জিতে গেল। এখন হবে গাইস আমাদের ডেয়ারের পালা। খেলা টেলা সব শেষ হয়ে গেছে, অ্যান্ড এবার পালা হচ্ছে আমাদের ডেয়ারের। আর ডেয়ার নিয়ে আর নতুন করে বলবো না, কারণ এরকম আজকের ডেয়ারটা একটু এক্সট্রিম লেভেলের হতে চলেছে, বাট আজকের ডেয়ারের কথা আমি বলিনি যে শুরুর দিকে আসলে কি ডেয়ার দেবো। তো দেখা যাক let's see কি ডেয়ার দেয়, আমাকে একটু ভাবতে সময় দিন, দেন একটু পর আপনার সাথে একদম পেয়ে গেছে। আর ডেয়ারটা হচ্ছে প্রথমে ওর একটা নাচ দিতে হবে, আর এখানে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবে না, শুধুমাত্র ও মুখে গান বলে এটাকে ওর ডান্স করতে হবে। তো এটা হচ্ছে ডেয়ার, অনেক সহজ একটা সিম্পল ডেয়ার, কারণ এর আগে ওর এক্সট্রিম লেভেলের ডেয়ার করছেন আপনারা দেখেছেন। তো যাই হোক, চলুন আমরা এখন ডেয়ারে চলে জন্য প্রস্তুত।
না
সো যাই হোক, অ্যান্ড সে প্রস্তুত নিয়ে নিয়েছে। তো যাই হোক, এখন এখানে এখন গান হবে না, কোনো মিউজিক হবে না, শুধুমাত্র সে কি করবে অ্যান্ড ডান্স করবে, অ্যান্ড সে মুখে বলে ডান্স করবে, অর্থাৎ সে মুখে গান বলবে অ্যান্ড নিজেই ডান্স করবে।
প্রস্তুত নিইনি আমি এখন,
Let's see দেখি কতটুকু করতে পারে। স্টার্ট। এক মিনিট গাইস, এখানে হবে না, কারণ ওর গান কিছু শোনা যাইতেছে না, তো আমি তো নিজেই কানে শোনা যেতে পারি না, অনেক জোরে বলতে হবে।
কারণ আমি জোরে বলতে পারি না।
সো যাই হোক, জোরে বলতে না পারলেও পারতে হবে, কারণ এটা ডেয়ার, তুমি হেরেছো, তো এটা কমপ্লিট করতেই হবে,
হেরেছি ওটা কোনো বিষয়, আমি কিন্তু জোরে গান বলতে পারবো।
এটা জোরে বলতে হবে, এটা হচ্ছে নিয়ম,
আমি নিয়ম ওটাই পারছি, আমি জোরে বলতে পারবো না,
নিয়ম নিয়ম মেনতে হবে, কারণ তুমি হারছো, আমি যা বলবো এখন তাই করতে হবে, শেষ।
আমি জোরে বলতে পারবো না,
জোরে ছাড়া হবে না, কারণ এখানে কারণ এখানে শোনা যাবে না।
আমি আস্তে আস্তে করে বলছি,
হ্যাঁ বলো, I start.
আমি আস্তে করে বলছি।
হ্যাঁ গাইস স্টার্ট।
দয়াল ও মসজিদ, দয়াল ও মসজিদ, আমার এতে
না শুধু মুর্শিদ ও বউ তিনটা অক্ষরই বলছে, আর কিছু না। তো I hope আপনাদের এই ভিডিওটা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন অ্যান্ড কমেন্ট করুন, শেয়ার করুন, অ্যান্ড দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকেন। আজকের মতো এই পর্যন্ত, টাটা, টেক কেয়ার, ফান, খোদা হাফেজ, love you guys, bye bye.
Bye bye.
There's no way I'll be turning the feeling off. Guess I'm everything that I thought I was not. Tell me, tell me, I, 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 oh mama, hola, hola, hola. Don't know what this is. What do I do now, do now, do now? Do